গল্পের নাম আলোয় অন্ধকার, লেখিকা রোজা ইসলাম, পর্ব একত্রিশ। পিউ আরাব দুজন হসপিটালেরই কাছাকাছি একটি পার্কে বসে আছে। আরাব পিউকে টিয়াকে নিয়ে কিছু প্রশ্ন করবে বলে এখানে নিয়ে এসেছে। হসপিটাল এসব কথা বলে তার বাবা এবং পরিবারের লোকজন শুনলে প্রবলেম হতো, তাই এখন নিয়ে আসা। পিউ বুঝতে পারছে আরাব কি জিজ্ঞেস করবে আর কেন তাকে এখানে নিয়ে এসেছে, কিন্তু সে বলতে তো পারবে না কিছু, কেননা পিউ সঠিক কিছু না জানলেও তার আইডিয়া আছে এটা ছোটোখাটো বিষয় না। যদি আশফির নাম সে বলে তাহলে প্রবলেম হয়ে যাবে। এই তিন দিনে টিয়ার আত্মীয় স্বজন সবাই টিয়ার ব্যাপারে আর টিয়ার মা অসুস্থতার বিষয়ে জেনে গেছে এবং তার ভীষণ রেগে। কেন তাদের কিছু জানানো হয়নি, কেন এত সবেরও পরে পুলিশে জানানো হয়নি, তারা রীতিমতো ক্ষেপে আছে আরাব এবং টিয়ার বাবা রফিকের উপর। আর এখন যদি আরাব আশফির কথা জানতে পারে সব দোষ আশফির কাঁধেই পড়বে। স্তব্ধকে না পেয়ে তারা আশফির নামেই পুলিশে কমপ্লেন করবে, শুধু শুধু আশফি ঝামেলায় পড়ে যাবে। তবে পিউ যদি কোনোভাবে জানতো আশফি বা স্তব্ধ মিলে টিয়াকে কিডন্যাপ বা লুকিয়ে রেখেছে, তাহলে সে অবশ্যই বলে দিত। কিন্তু এখন সে এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে সঠিকভাবে সে কিছুই জানে না, কি বলবে আরাবকে। আরাব হঠাৎই বলল, আমি একটা পানি নিয়ে আসছি, বসো তুমি। পিউ কিছু বলল না। আরাব চলে গেল উঠে বেঞ্চে থেকে পানি আনতে। সব কিছু নিয়ে চিন্তিত ক্লান্ত আরাব বেশ উৎসুক বোনের ব্যাপারে কিছু জানতে। পিউ আরাবের যাওয়ার দিকে তাকিয়ে থাকে কিছুক্ষণ, তারপর কীভাবে উঠে দৌড়ে পালালো সেখান থেকে। সে আরাবের প্রশ্নের মুখে পড়তে চাইছে না। আগে সে ঠিক করে আশফির সাথে কথা বলে নিতে চায়, তারপর আরাবকে জানাবে যাই সে জানে। পিউ দৌড়ে পার্ক থেকে বেরিয়ে রিক্সা করে নিজের বাসায় চলে গেল। ভয়ে হাত পা কাঁপছে পিউয়ের, যেমন পার্ক থেকে কোনো বাচ্চার চকলেট চুরি করে পালাচ্ছে সে। ধরা পড়লে বাচ্চার রাক্ষসী মা বাবার গণপিটুনি পড়বে তার উপর, সেই ভয়ে হাত পা কাঁপছে তার। পিউ তাদের ফ্ল্যাটে ঢুকতেই তার মা কিচেন থেকে দৌড়ে আস্তে আস্তে গলা উঁচু করে জিজ্ঞেস করলো, কিরে টিয়ার মা এখন কেমন? আচ্ছা এটা। পিউয়ের মা তার কথা শেষ করার আগেই পিউয়ের তার ঘরে ঢুকে দরজা ধপাস করে লাগিয়ে দিল। পিউয়ের মা ভেবে নিল পিউ হয়তো ক্লান্ত, তাই তিনি আর ডাকলেন না। মেয়ে কিচেনে ঢুকে গেলেন।
পিউ তার মার কথা আদৌ শুনেছে নাকি সন্দেহ, সে রুমে ঢুকে দরজা বন্ধ করে ফ্রেশ হতে ওয়াশরুমে ঢুকে। ফ্রেশ হয়ে বেরিয়ে সোজা ফোন হাতে নিয়ে বারান্দায় গিয়ে আরাফকে ছোট করে টেক্সট করে সরি। তারপরে এক সেকেন্ড লেট না করে আশফিকে কল লাগায়, কিন্তু ফোন সুইচ অফ বলছে আর বারবার। পিউ বিরক্ত হয়ে রাস্তায় দিকে তাকালে দেখতে পায় একটা পুলিশের গাড়ি ছুটে পিউয়ের বাড়ির দিকে আসছে। পিউ মনে হচ্ছে এখনই মরে যাবে এই ভেবে। আরাফ তাকে ভুল বুঝে তার নামে পুলিশে কমপ্লেন করে নিত। ভয়ে পিউ নিচে বসে লুকিয়ে পড়ল। ভয়ে হাত পা হিমালয়ের মতো হিম হয়ে আসছে, বুক দুরু দুরু করছে, ঘাম কপাল বেয়ে পড়ছে। মনে মনে আল্লাহকে ডাকছে পিউ, কেননা যদি পুলিশ সত্যি তার জন্য আসে তো বাবা মার সম্মান ধুলোয় মিশে যাবে, সমাজে মুখ দেখাতে পারবে না। আমাদের সমাজের ছেলেদের পুলিশে ধরলেই কানা ঘোষার শেষ থাকে না তাকে এবং তার ফ্যামিলিকে নিয়ে। সেই জায়গায় পিউয়ের মতো যুবতী মেয়ের জন্য তার বাসায় পুলিশ আসলে পুরো ফ্যামিলি আত্মহত্যা ছাড়া বিকল্প কোনো রাস্তাও নেই সমাজের কথা উপহাস থেকে বাঁচার। নানান কিছু ভেবে পিউ শক্ত হয়ে বসে রইল বারান্দায় ফ্লোরে। কিছু সময়ের মধ্যে পিউ বুঝতে পারল তার দেখা গাড়িটা তাদের বাসার সামনেই থেমেছে। পিউ সেটা বুঝতে পেরে আরও জমে গেল। ভয়ে চোখ বেয়ে পানি পড়ছে। কিন্তু অনেক সময় চলে যাওয়ার পরেও যখন বুঝলো তাদের বাড়িতে কেউ ঢোকেনি, তখন সে আস্তে আস্তে হাঁটু ভর দিয়ে বসে নিচু উঁকি দিল। গাড়িটা এখনও আছে। একজন একজন অফিসার আর দুজন লোক তাদের বাড়ির দিকে তাকিয়ে কি যেন কথা বলছে। এটুকু দেখে পিউ দ্রুত আবার নিচে বসে পড়ল। ভয়ে নিজের হার্টবিটের শব্দ পিউ নিজেই শুনতে পাচ্ছে। মনে প্রাণে আল্লাহ আল্লাহ করছে পিউ, লোকগুলো যেন চলে যায়, আল্লাহ যেন পিউ এর ডাক শুনতে পেলে। কিছুক্ষণ পরে পিউ আওয়াজ পেল একটা গাড়ি সা করে চলে গেছে। পিউ উঠে দাঁড়িয়ে নিচে দেখলো, হ্যাঁ, পুলিশের গাড়িটা চলে গেছে। পিউ আর পারল না থামতে, ভয়ে সেখানে বসেই ফুপিয়ে কেঁদে ওঠে। কিছুক্ষণ পর কান্না থামিয়ে একটা দীর্ঘশ্বাস ছাড়ে পিউ। বুকের উপর থেকে যেন বড়সড় একটা পাথর নেমেছে। পিউ হাতে ফোনটার দিকে তাকালো তীব্র ঘৃণা নিয়ে। সেখানে আশফির নাম্বার একটা ছবি এবং তার নামটা জ্বলজ্বল করছে। পিউ ফোনের স্ক্রিনে তাকিয়ে বিড়বিড় করলো, আজকের জন্য আমি তোকে কখনো ক্ষমা করবো না আশফি। তুই এভাবে আমাকে একা না ছাড়লে আমি কখনো এত ভয় পেতাম না। I will never forgive you Ashfi, never. সন্ধ্যা হয়ে গেছে। আরাফের ফোন বারবার লাগাতার বেজে যাচ্ছে। সেদিকে ভ্রুক্ষেপহীন আরাফ। সে এখনও সেই পার্কের বেঞ্চিতে বসে। আরাফের নিজেকে বড্ড অসহায় লাগছে। এতটা অসহায় সে আগে কখনো ফিল করেনি।
যেদিন থেকে টিয়া মিসিং সেদিন থেকে আজ পর্যন্ত একদিন শ্বাস নিতে পারেনি ভালো করে সে। কিভাবে বা নিবে বোনের ছোট মানসিককে তখন সাপোর্ট দিয়ে যে বোন হারাবে কখনো ভাবেনি আরাফ, কখনো সে ভাবেনি এত কিছু হয়ে যাবে। টিয়া মিসিং শুনে স্তব্ধের বাসায় আরাফ চিল্লাচিল্লি করে আসলেও সেখান থেকে আসার পথে তাকে কিছু লোক ধমকি দিতে পুলিশে কেন কাউকে কিছু না জানাতে, যদি জানায় তো তার মা বাবাকে মিসিং করে দেবে। আরাফ বোন হারিয়ে এই কথায় ভয় পেয়ে যায়, তাই সে জোর দেয়নি তার বাবাকে পুলিশে যেতে এবং তার বাবা পুলিশে যেতে নারাজ ছিল। যখন পুলিশে যেতে পারছিল না অজানা লোকদের কথায়, তার তখন মরে যেতে ইচ্ছে করছিল। সে কিছুই করতে পারছে না তার বোনের জন্য, কিন্তু সে আশায় আলো পেয়েছিল যখন স্তব্ধ একদিন হঠাৎ নিজেই ফোন করে তাকে বলে সে টিয়াকে সেফভাবে তার হাতে তুলে দেবে, যেভাবে হোক সেটা। সেদিন থেকে সে চুপচাপ আক্ষেপ করেছিল কবে স্তব্ধ টিয়াকে নিয়ে আসবে, কিন্তু না, স্তব্ধ আসেনি, বরং সে নিজেও স্তব্ধের বাসায় গিয়ে তাকে হাজার খুঁজে পায়নি। আজ পিউকে সন্দেহ হয়েছিল আরাফের এই ভেবে যে পিউ স্তব্ধ কোথায় সেটা জানে, কিন্তু পিউ এভাবে চলে গেল। আরাফ না আর কিছু ভাবতে পারছে না, নিতে পারছে না। না চাইতেও আরাফের চোখের কোনা বেয়ে পানি পড়ছে আজ। এদিকে কলের উপর কল বেজে যাচ্ছে। মার কথা মাথায় আসতেই আরাফ ফোন পিক করে উঠে দাঁড়ায়। হ্যালো বাবা, বলো। আসলে আমি আসছি এক্ষুনি, কিছু লাগবে কি? এটুকু বলার পর আরাফ উপাস থেকে গৌণ চিৎকারই শুধু শুনতে পায়, যা কানে দিতেই আরাফের কলিজার পানি শুকিয়ে যায়। সে বারবার বলছে, হ্যালো বাবা, সব ঠিক আছে, হ্যালো, কথা বলো, হ্যালো। ওপাশ থেকে এবার তার ছোট চাচার ছেলের কণ্ঠ শোনা যায়। সে কাঁদতে কাঁদতে বলছে, আরাফ ভাইয়া, জেঠিমার অবস্থা ভালো নেই, তুমি দ্রুত হসপিটালে আসো। আরাফ দৌড়ে পার্ক থেকে বের হয়েছিল। তার পা এই কথা শুনে থমকে গেল। সে নির্বাক হয়ে ফোন শক্ত করে ধরে রইল। পা আর চলছে না। টিটু ফোন কেটে দিয়েছে। আরাফ ফোন কান থেকে নামাতে ভুলে গেছে। কিছুক্ষণ পর আরাফ কীভাবে দৌড়ে ছুটল হসপিটালের দিকে। আরাফের চোখ বেয়ে পানি পড়ছে। হসপিটালের গেটে দৌড়ে ঢুকে সে কোনো রকম মার কেবিনে যায়। সে সবাই তার দিকে তাকিয়ে আছে। অবশেষে সে একটি দৃশ্য দেখতে পায় যা সহনীয় না। তার বাবা তার মায়ের হাত ধরে পাথর হয়ে বসে, আশেপাশে সবাই কাঁদছে। আশফি মাত্রই ফোন রাখলো যে সে খবর পেল টিয়ার মা যে কোনো সময় শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারে। মাথায় হাত দিয়ে বসে আশফি চিৎকার করে বলল, ভাই, who are you? সব শেষ হয়ে যাচ্ছে, please come back soon. Tia বসে আছে বেডে হেলান দিয়ে, চোখ মুখ অসম্ভব ফোলা, কিন্তু অনেকটা স্নিগ্ধ লাগছে তাকে। ড্যানিয়েল সেটাই এক দৃষ্টি দেখছে। সে বেডের পাশে একটা টুলে বসে। টিয়া খুব শান্তভাবে বসে রইলেও তার বুকে ক্রমাগত চিনচিন ব্যথাটা বাড়ছে।
সে হঠাৎ ড্যানিয়েলের দিকে তাকিয়ে বলল, Can I have some water please? Daniel টিয়ার এত স্বাভাবিক কথায় কিছুটা থমকে গেল। কিছু বাদে সে নিজেকে স্বাভাবিক করে দ্রুত বেডসাইড থেকে টিয়াকে পানি দিল। টিয়া সুন্দরভাবে গ্লাসটা নিয়ে পানিটা এক নিঃশ্বাসে পানিটা শেষ করলো। টিয়া গ্লাস রাখতেই ড্যানিয়েল জিজ্ঞেস করলো, How do you feel now? টিয়া আর কান্না করার ফলে ভাঙ্গা গলায় ধীরে জবাব দিল, বেটার। টিয়ার এত শান্ত কণ্ঠের জবাবও পছন্দ হলো না ড্যানিয়েলের। সে ক্রোধিত হয়ে বলল, যদি মাথায় কিছু ঢুকিয়ে থাকে স্তব্ধ তোমার বের করে দাও, আদারওয়াইজ তোমাকেও নিজের জান দিতে হবে মাই বার্ড। টিয়া কিছুটা কেঁপে ওঠে ড্যানিয়েলের গলা ফাটানো কথায়। তবুও নিজেকে নর্মাল রেখে সে বলে ওঠে, আমার মাথায় কিছু নেই, আমি একটু ফ্রেশ হতে চাই, এই ভারী লেহেঙ্গা সহ্য হচ্ছে না আমার। ড্যানিয়েল টিয়ার দিকে তীব্র তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে উঠে চলে যায় হন হন করে রুম থেকে। তার মোটেও সুবিধা লাগছে না টিয়াকে। কাল ডক্টর এলে তার চিকিৎসায় টিয়াকে মোটামুটি সুস্থ দেখায় তীব্র জ্বর কমে আসে। ক্ষতগুলোতে মলম পরার পর তীব্র ঘুম থেকে মাত্রই উঠে টিয়া। ড্যানিয়েলের কথা মতো সে খেয়ে মেডিসিন তার হাতে খায়, আর এখন এত শান্ত কণ্ঠ তার। ড্যানিয়েল সেটা মানতেই পারছে না, কি করে টিয়া এত স্বাভাবিক। হাউ? টিয়া ড্যানিয়েলের যাওয়ার দিকে তাকিয়ে থাকে কিছুক্ষণ, তারপর উঠে দাঁড়ায় সে। ধীরে পায়ে উঠে কাবার্ডের সামনে যায়, নিজেকে আয়নায় এক নজর দেখে চোখের পানি ছেড়ে দেয় সে। স্তব্ধের পছন্দের তার বিয়ের লেহেঙ্গাটাও ক্ষতবিক্ষত আজ, নানান জায়গায় ছিঁড়ে ফেটে গেছে, শুকনো রক্ত লেগে শক্ত হয়ে আছে। রক্তগুলোতে হাত ছোঁয়ায় টিয়া। এগুলো যে স্তব্ধের রক্ত। টিয়া আয়নার শরীরের ভার ছেড়ে কাঁদতে থাকে। চোখের সামনে আবার সব জেগে ওঠে। টিয়া ফিরে যায় আবার সেদিন যেদিন স্তব্ধ ঘুমিয়েছিল তার রুমে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।